নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে চলে যাই আসামে, ঘুরে আসি। আজকের আসামেরই একটি জনপ্রিয় রান্না করে আমি দেখাবো। এটা হচ্ছে হাঁসের মাংস। আর এখানে রেখেছি, এটা হচ্ছে এভাবে কেটে রেখেছি, এটা হচ্ছে চাল কুমড়ো। এই চাল কুমড়োটাকে দিয়ে আজকের এই হাঁসের মাংসটাকে রান্না করে দেখাবো। আসামে এটি খুব বিখ্যাত একটি রান্না। তাহলে কিভাবে রান্নাটা করি চলুন দেখতে থাকুন। এখানে আমি মশলা রেখেছি, এখানে পাঁচ ছয় সাতটা এটা হচ্ছে শুকনো লঙ্কা, আর এখানে একটা রসুন এখানে বেছে রেখেছি, আর এখানে রেখেছি দুটো পেঁয়াজ এভাবে কেটে রেখেছি, আর এখানে আদা রেখেছি, এখানে বড় চামচের এক চামচ মতো আদা এভাবে এখানে বেছে রেখেছি। এগুলোকে এখন আমি এই মিক্সারটার মধ্যে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট করে নেব। এবার একটা ঢাকা দিয়ে এটাকে এটা একটা সুন্দর পেস্ট করব। এবারে এই পেস্ট করে রাখা এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর দেবো এখানে দুই তিন চামচ সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এটাকে চটকে চটকে এটাকে ভালো করে মাখাবো, ভালো করে মেখে নেব। মাংসটাকে খুব ভালো করে মেখেছি। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে আর কিছুটা জিরে। এটা আমি এখন ফোড়নে দিয়ে দেবো। এখানে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এটা ফোড়ন দিয়ে দেবো। দেখলেন তো বন্ধুরা কিভাবে ফোটে, সব গায়ে আসে। আগে তো শীত ছিল, সোয়েটার ছিল, এখন সারা গায়ে। এবারে এখানে কেটে রেখেছি দুটো পেঁয়াজ, এইভাবে পেঁয়াজটাকে মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, ঢাকা দিয়ে রেখে দিলাম। এই পেঁয়াজটা এইভাবে এরকম লাল মতো হবে, এরকম ভেজে পেঁয়াজ ভাজিটা এরকম লাল মতো হবে, তখন এই এখানে ম্যারিনেট করে রাখা এই হাঁসের মাংসটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। সবসময় কি আর দূরে যেয়ে খাওয়া যায় সেখানকার খাবার? বাড়ি বসে এরকম রান্না করে নিলেই একেবারে মজা করে খাওয়া যাবে। এবারে আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। রেখে এইভাবে ভালো করে এইভাবে কষিয়ে নেব। মাংসটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে এইভাবে মাংসটাকে ভালো করে কষিয়েছি। দেখুন মাংসটার থেকে খুব ভালো করে তেল বেরিয়েছে, খুব সুন্দর। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এই কেটে রাখা এই চাল কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে এগুলোকে ভিতরে ঢুকিয়ে দেবো। আশা করি এই রান্নাটা খুব ভালো লাগবে বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আসামের লোকেরা এই খাবারটা খুব খায় ভালো। সবসময় তো বেড়াতে যাওয়া যাবে না, ঘরে বসেই বিভিন্ন রাজ্যের বিভিন্ন দেশের খাবার রান্নার স্বাদটা ঘরে বসেই পাওয়া যাবে। এবারে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যাঁ, এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাংসটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই কৌটা ধোয়া অল্প একটু জল এতে দিয়ে দেবো। এমনিতেই মাংসটা আমার হয়ে এসেছে। দিয়ে আবার একটুখানি নাড়িয়ে ওটাকে আমি আবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এখানে রেখেছি আমি এটা একটা গরম মশলা এক চামচ, আর এখানে রেখেছি ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো আগে থেকে ভাজি করে রাখা। এই মশলাটা এখন আর এই গরম মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। আমার তৈরি হয়ে গেছে আসামের বিখ্যাত চাল কুমড়ো দিয়ে দেশি হাঁসের মাংসর ঝোল। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আসামের একটি বিখ্যাত খাবার। এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে পাতি হাঁসের রান্না। এই দেখুন কুমড়োটা একেবারে গলে গেছে, কি সুন্দর হয়েছে। এরকম করে রান্না করে খেতে হবে, তবেই তো বোঝা যাবে যে কতটা ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন একদিন যে কতটা ভালো লাগে।
দেখুন একদম মাংসগুলো খুব নরম হয়ে গেছে। এরকম করে এইভাবে রান্না করে খাবেন। আসামের এই রান্নাটি করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম রান্নার ভিডিও কিংবা কোনো মিষ্টির পদ পেতে, পাওয়ার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন তো? ঘরে বসে বসে খাওয়া যাবে এইভাবে তৈরি করলে। তাহলে আজকের মতো এখানেই, আর দেখা হবে আগামী একটি নতুন একটি ভিডিওর সঙ্গে।